দাদ, হাজা, চুলকানি, এতে কষ্ট পাচ্ছেন, বিশেষত এখন বর্ষাকাল, অনেকেরই হচ্ছে। বাইরে থেকে শুধু পেঁয়াজের রস লাগান। রসুই চিকিৎসায় পেঁয়াজ এক অলৌকিক ওষুধ। বাইরে থেকে লাগান পেঁয়াজের রস, আর প্রতিদিন সকালে খালি পেটে একবার হাফ কাপ পেঁয়াজের রস, তাতে একটু ভাজা জিরে গুঁড়ো করে রাখবেন, 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ মিশ্রি, তিনটেকে মিলিয়ে নিয়ে রোজ সকালে খালি পেটে একবার খান। দাদ, হাজা, চুলকানি ভেতর থেকে এবং বাইরে থেকে পুরোপুরি মুক্ত হবে। রসুই চিকিৎসার কামাল দেখুন। অনেক তো চিকিৎসা করলেন, অনেক ওষুধ লাগালেন, তাতে খরচা আছে, এতে কিন্তু আপনার রান্নাঘরের সামগ্রী দিয়েই সব কমপ্লিট। প্রয়োগ তো করে দেখুন।